হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। সাগরস ম্যাথ ক্লাবে আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। সাথে আছে আমি মাহবুব আলম সাগর, পড়াশোনা করতেছি B S C honours department of mathematics. তো আজকে আমি আলোচনা করব হচ্ছে physics two নন মেজর সাবজেক্টের প্রথম অধ্যায়। আমি হচ্ছে আজকে আলোচনা করব physics two নন মেজর প্রথম অধ্যায় থার্মোমিতি এর গুরুত্বপূর্ণ দুটি ম্যাথ নিয়ে। তো এই নন মেজর সাবজেক্টটি হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, ম্যাথ ডিপার্টমেন্ট এর জন্য। তো আমি আজকে হচ্ছে দুইটা আলোচনা করব ম্যাথ। তো প্রথমেটি আমি এখানে একটা প্রশ্ন লিখেছি যে একটি থার্মোমিটারের হিমাঙ্ক টেন ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক একশো বিশ ডিগ্রি সেলসিয়াস ও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপমাত্রায় থার্মোমিটারটি কত পাঠ দিবে? ঠিক আছে, এখানে একটা থার্মোমিটার, এটা হিমাঙ্ক, এখানে আমরা হিমাঙ্ক মানে হচ্ছে মানে শূন্য ডিগ্রি সেলসিয়াস বুঝবো, আর স্ফুটনাঙ্ক বললে হচ্ছে আমরা একশো ডিগ্রি সেলসিয়াস বুঝবো। ঠিক আছে, হিমাঙ্ক বলতে হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এখন হচ্ছে এই ম্যাথটি সলভ করার জন্য যে সূত্রটি আমাদের লাগবে সেই সূত্রটি আমি সাইডে দিয়ে লিখে রেখেছি। প্রয়োজনীয় সূত্র হচ্ছে এখানে আমাদের থিটার মান বের করতে হবে, যে তাপমাত্রায় থার্মোমিটারটি কত পাঠ দিবে। ঠিক আছে, তো এখন হচ্ছে থিটা সমান সমান theta T minus theta zero, theta hundred minus theta zero into একশো। এখানে থিটা টি, থিটা টি হচ্ছে যে তাপমাত্রাটা দেওয়া থাকবে, এটা যে তাপমাত্রার মধ্যে থার্মোমিটারটি পাঠ কত দিবে যেটা বের করতে বলবে সেটা হচ্ছে theta T thirty degree Celsius বলছে এত ডিগ্রি তাপমাত্রায়। ঠিক আছে, তারপরে থিটা জিরো হচ্ছে শূন্য ডিগ্রি বা হিমাঙ্ক যেটাই বলুক, শূন্য ডিগ্রি তাপ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে থার্মোমিটার যে পাঠ দেয় এটা হচ্ছে টেন ডিগ্রি সেলসিয়াস আমরা লিখেছি। আর থিটা হান্ড্রেড মানে হচ্ছে এখানে বলা মানে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানে ওই থার্মোমিটারটি কত পাঠ দেয় ওইটা এখানে বোঝানো হয়েছে। তো এখানে একশো ডিগ্রি আমরা এখানে লিখছি, আর এখানে বলা হচ্ছে স্ফুটনাঙ্ক। তাহলে আমরা স্ফুটনাঙ্কর পরিবর্তে একশো একশো ডিগ্রি সেলসিয়াস মানে বোঝানো হয়েছে। এখানে জিরো ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তে এখানে হিমাঙ্ক লেখা হয়েছে। তাহলে আমরা এগুলা বুঝে নিতে হবে। তাহলে এখন আমরা যদি এই সূত্রটা লিখি তো আমরা জানি থিটা সমান হচ্ছে theta T minus theta zero, theta hundred minus theta zero into hundred.
যদি আমরা এই এই সূত্রটাতে এখন আমরা মানগুলো বসাই তাহলে আমার থিটা টি এর মান দেওয়া হচ্ছে কত, থার্টি ডিগ্রি সেলসিয়াস। এই কারণে আমরা এখানে থার্টি ডিগ্রি সেলসিয়াস বসিয়েছি, থার্টি ডিগ্রি। এখানে আমার থিটা জিরোর মান হচ্ছে দশ, এখানে দশ বসিয়েছি। এখানে থিটা হান্ড্রেডের মান হচ্ছে একশো বিশ, একশো বিশ বসিয়েছি। তো আমাদের থিটা জিরোর মান হচ্ছে আবার দশ, এখানে আমরা এখানে দশ বসিয়েছি, তারপরে ইন্টু হচ্ছে একশো। এখন যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এই ম্যাথটা সহজে সলভ হয়ে যাবে। তো থার্টি থেকে ইয়া তিরিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে বিশ, আর একশো বিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে একশো দশ গুণন একশো। তাহলে এখন যদি এটা আমরা ক্যালকুলেটর ক্যালকুলেটর বসাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের অ্যান্সার হচ্ছে থিটা সমান সমান আঠারো দশমিক এক আট ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা সহজেই যদি আমাদের এভাবে কোনো একটা তাপমাত্রা দিয়ে বলে যে থার্মোমিটার পাঠ কত দিবে বা থার্মোমিটারের এত ডিগ্রি সেলসিয়াস থার্মোমিটারের মান নির্ণয় করো, তাহলে আমরা কি বা পাঠ দিবে তা নির্ণয় করো, তাহলে আমরা এখানে সহজেই বের করতে পারবো। তো এটার অনুরূপ আরেকটা ম্যাথ যদি আমরা দেখি তাহলে দুই নম্বর ম্যাথ যেটা দেওয়া আছে সেটা বলছে এখানে গলন্ত বরফে ও স্বাভাবিক চাপে ফুটন্ত পানিতে একটি প্লাটিনাম রোধ থার্মোমিটারের রোধ যথাক্রমে প্লাটিনাম রোধ থার্মোমিটারের প্লাটিনাম এই এই রোধ থার্মোমিটারটা হচ্ছে প্লাটিনামের, ঠিক আছে, এটা বোঝানো হয়েছে। রোধ থার্মোমিটারের রোধ যথাক্রমে ফাইভ ওহম এবং এইট ওহম হয়। তো কোনো বাথে থার্মোমিটারটি টেন ওহম রোধ প্রদর্শন করলে স্কেলে বাথের তাপমাত্রা নির্ণয় করো। তাহলে এখন বলা হয়েছে কি এখানে হচ্ছে বরফে, গলন্ত বরফে আর এখানে স্বাভাবিক চাপে ফুটন্ত পানিতে, এই দুইটা জিনিস আমরা একটু বুঝতে হবে। এখন গলন্ত বরফ মানে হচ্ছে আমাদের যে আগের অঙ্কটাতে হিমাঙ্ক ছিল ওইটার মতো এখানে হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস বোঝায়, আর ফুটন্ত পানি বলতে আমরা বুঝবো হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। একটি প্লাটিনাম রোধ রোধ থার্মোমিটার রোধ যথাক্রমে ফাইভ ওহম। তাহলে আমাদের যে এখানে ফাইভ ওহমটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের এই যে গলন্ত বরফে, আর এখানে যে এইট ওহম দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ফুটন্ত পানিতে, মানে শূন্য ডিগ্রি সেলসিয়াসে আমাদের এই প্লাটিনাম রোধ থার্মোমিটার রোধ হচ্ছে ফাইভ ওহম আর হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে আমাদের এইট ওহম। তো কোনো বাতে টেন ওহম রোধ প্রদর্শন করলে রোধ স্কেলে বাথের তাপমাত্রা নির্ণয় করো। তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে এগুলো আমরা একটু মানে আলাদা করে নিয়েছি। তো এখানে পি জিরো মানে হচ্ছে আমাদের যেহেতু এটা প্লাটিনাম একটা রোধ থার্মোমিটার বুঝিয়েছে, এই কারণে আমরা পি দিয়ে এখানে লিখেছি। তো পি জিরো মানে হচ্ছে মানে ওই যে পি জিরো মানে হচ্ছে কি মানে শূন্য ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে তো শূন্য ডিগ্রি সেলসিয়াস বলা নেই, এখানে বলা হচ্ছে গলন্ত বরফ। তো এই কারণে আমরা এখানে এটাকে শূন্য ডিগ্রি সেলসিয়াস ধরে নেব। তো শূন্য ডিগ্রি সেলসিয়াসে আমাদের রোধ হচ্ছে ফাইভ ওহম আর পি হান্ড্রেড মানে হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এখানে বলা হয়েছে ফুটন্ত, এখানে হচ্ছে ফুটন্ত পানি।
আমাদের অনেক সময় স্ফুটনাঙ্ক বলতে পারে, অনেক অনেক সময় ফুটন্ত পানি বলতে পারে, অনেক সময় আমাদের হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসও দেওয়া থাকতে পারে। তো পি হান্ড্রেড হচ্ছে এইট ওহম, আর পি থিটা, পি থিটাটা হচ্ছে মানে আমাদের এই যে থার্মোমিটারটি যে কোনো বা থার্মোমিটারের রোধ একটা দেওয়া আছে, এটা হচ্ছে পি থিটা টেন ওহম। তাহলে এখন হচ্ছে আমরা আগের সূত্রটার মতে এখন আমরা বসিয়ে দিতে পারি যে ওই সময় আমরা থিটা বের করছি, এখন আমরা পি বের করবো, মানে পি মানে হচ্ছে এখানে প্লাটিনাম রোধ থার্মোমিটার, এই কারণে আমরা পি নিয়েছি। তো পি সমান সমান হচ্ছে P theta minus P zero, P hundred minus P zero into একশো। কারণ আমরা জাস্ট মানগুলো বসিয়েছি, পি থিটার মান দশ, পি জিরোর মান ফাইভ, আবার পি একশোর মান এইট, পি জিরোর মান ফাইভ ইন্টু একশো। তার টেন থেকে ফাইভ বিয়োগ করলে ফাইভ, এইট থেকে ফাইভ বিয়োগ করলে থ্রি ইন্টু হান্ড্রেড, তো সমান সমান হচ্ছে one sixty six point six seven degree Celsius. এই যে এইভাবে আমরা ক্যালকুলেশন করলে আমরা এই ম্যাথগুলা ইজিলি করতে পারবো। আর এই দুইটা ম্যাথ হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটি ম্যাথ। তো আজকের ক্লাসটি কেমন লেগেছে আশা করছি যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করবেন, কমেন্ট করবা। তো তোমাদের আগামী ভিডিও দেওয়ার প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদেরকে আমাদের পেজে ইনভাইট করবে এবং বন্ধু ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। ওকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।